তো আল্লাহ আমাকে নিয়ে গেলেন তেরো সালের চিঠি পেলাম তো ডিসেম্বরে চোদ্দ সালের নভেম্বরের সাত তারিখে আমিও গেলাম ওই জায়গাটা দেখার দরকার আছে লাল ঘরটা আইনা ঘর না হলেও স্পেশাল ঘর দেখার দরকার আছে বুঝছেন আহারে গেলাম তিন মাস বাইশ দিন সাইদি সাহেবের কাছে থাকলাম আপনাদের একটা যুক্তি আছে যেটা কেমন কথা সাইদি সাহেব হলেন ফাঁসির আসামি আর মুজাফর হলো কি হাজতি আসামি কেমনে দেখা হলো হম যুক্তি আছে কথার ঠিকই বলেছেন ইবলিস এই যুক্তি দিয়ে আপনাকে বিভ্রান্ত করেছে জেলখানা কাশেমপুর এক কারাগারের মেডিকেল পাটের সাথে তিনটা সেল ছিল কয়টা তিনটা সেল আমি ছিলাম মেডিকেলে এবং মেডিকেলে থাকার জন্য সাইদি সাহেব নিজেই আমাকে সুপারিশ করে নিয়ে এসেছে যে বেটা বাবাটা আমার কাছে থাক বাবা বলতেন আমাকে আমার কাছে থাক আমি যখন কাশেমপুর একে ঢুকলাম বিকেলবেলা রাত্রিতে দেখছি একটা ব্যাগ সহ আমার কাছে পাঠাইছে অনেকগুলো হাদিয়া এই যে এতদিন রিমান্ডে ছিলাম ঘুরে বেড়ালাম কোথায় কোথায় পাঁচ দিন রিমান্ডে রাখছিলো তারপরে ঢাকা জেলখানায় তারপরে কাশিমপুরে নিয়ে গেছে তো দেখছি ব্যাগের মধ্যে একটা পাঞ্জাবি একটা পায়জামা গেঞ্জি বিস্কুটের প্যাকেট তারপরে ডালিম ডালিম আনার আপেল একসঙ্গে দিয়ে দিছে তো একটা মনে হচ্ছে যে উনি মনে করছেন যে হাই বাবাটা কতদিন না না খেয়ে আসে ঘটনাতে এই আসলে এগুলো পাঠাইছে আর প্রথম আসছে ওর কাছে কিছু আছেই কিনা এরকমই তো হয় এটাই মনে করেছেন পাঠাইছে আমিও পেয়ে হতবাক আরবিতে লেখা আছে ব্যাগের উপরে আরবিতে লেখে লেখা আছে এটা তখন বুঝে গেলাম আমি আমি নিজেও তখন আবেগী হয়ে পড়েছিলাম যে তিনি হাদিয়া পাঠালেন দেখাই হয়নি এখন পর্যন্ত পরের দিন সাক্ষাতে গেলাম যাওয়ার পর আমাকে চিনে নিয়ে যখন বলছে যে তিনি নিজেই আমাকে নিয়ে আসার জন্য পাঠাইছেন কিন্তু গেছে তোর খেয়াল করছেন না পরে বলছেন যে এনে বিন মোহসিন তখন জড়িয়ে ধরে বলছে আরে আমি তো মনে করছি ষাট সত্তর বছর বয়স বুঝছেন কথা ষাট সত্তর বছর বয়স তাই মনে করছেন কি যে কান্না কাঁদলেন আর কপালে কতবার যে চুমু দিলেন আমার মনে নেই এটা দরজা যে রোমে থাকতেন ওই বারান্দার বসায় শীতকাল তো এই আদর কি ভুলা যায় আপনি যাই বলেন না কেন নিজের গলায় মাফলা ছিল সতেরোই নভেম্বর কত নভেম্বর মাফলাটা গলায় জড়াই দিলেন নিজেরটা কুলে আমাকে বাচ্চা ছেলের মতো আমাকে বিস্কুট খাওয়ালেন বুঝছেন ও হুজুর তোমার এত অহংকার কেন গো আমি বুঝি না তো আসলে তুমি কত বড় হুজুর তুমি এত গালি দাও কি পড়া পড়তেন পড়ুয়া মানুষ কাকে বলে আমাদের বয়স তখন কত হয়েছে তাই পড়তে পড়তে মাজা লেগে যায় পড়ছে তো পড়ছে আমি বললাম যে এই বুড়া হাড় নিয়ে এত বসে থাকেন কি করে বা পড়াটাই নিশা আমার এত কোরআন তেল করতেন আর এত বই পড়তেন আর এই ট্যাটকা ফুটকা এই মূর্তি এরা যেভাবে গালিগালাজ করে আমাকে যে এই বইটা পড়ে মানুষ বিভ্রান্ত হচ্ছে সাঈদি সাহেব আল্লাহ তাকে রহম করে তার উপরে আমি আশ্চর্য হই এই বইটা তিন বার পরে আমার কাছে পত্র লেখেছেন কয়বার পড়েছেন তিন বার পরে পত্র আমি মাঝে মাঝে কি আশ্চর্যজনক জানেন আমি হই যাওয়ার পর থেকে যাওয়ার পর থেকে উনি কোনো ফতুয়া কাউকে দেননি সোজা বলতেন ওই মুজফরের কাছে যাও আমি বলতাম যে আপনি ফতুয়া দিবেন এত বড় আলেম থাকতো আমি কি ফতুয়া দেব তখন বলছেন যে যা দিয়েছি আগে দিয়েছি তুমি থাকা কালীন আমি আর ফতুয়া দেবো না একবারে দেয়নি বলতেন জানিনা শুন অনুরোধ করতাম আপনি বলেন আচ্ছা না আমি বলবো না বন্ধুরা আমার আমি কথাটা বলার উদ্দেশ্য হলো যে গাছে ফল বেশি ধরে ওই গাছটা ঝুঁকে যায় নমনীয় হয় আর যে খালি কলস কি বাজে বেশি বুঝতে পারলেন এই যে একটা জিনিস ভুল জিজ্ঞেস করতেন আচ্ছা এইটাও কি ভুল নাকি আপনি কোনোদিন জিজ্ঞেস করেছেন বা আপনার ভুল হতে পারে এটা কোনোদিন চিন্তা করেছেন আপনি কোনো দিন চিন্তা করেননি আপনি আপনি যে জীব রিলেসে বড় আলেম আপনার ভাব দেখে মনে হয় নবীরা কি জানতো আমার যতগুলো ডিগ্রি কোনো ডিগ্রি ছিল না নবীর চেয়ে বড় আলেম নিল্লাস তারপরে এরকম ভাব কেন আপনার এত ভাব কেন আপনার এটা তো আলেমের জন্য লজ্জাজনক এটা একটা আপনি অহংকার করবেন কেন ভুল হতে পারে না মানুষের না এ সমস্ত আলেমদের ভুল হয় না যারা সারাদিন শিরিক বিদাত নিয়ে পড়ে আছে বসে আছে তাদের ভুল হয় না আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক বলেন আমিন না দিলে কোনো সমস্যা আছে আল্লাহ হেদায়ত দান করুক আমিন আর শোনেন তিনি মাঝে মাঝে বলতেন বাবা দোয়া করো আমার জন্য আল্লাহ যেন আমার দুই সালাত কবুল করেন কয় রাকাত আচ্ছা কেন এটা বলতে অন্য আমলের কথা বলতাম না আমি উল্টা বলতাম আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ সব আমলই কবুল করুক বুঝলেননি কথা যে না না এত বড় দোয়া করতে হবে না দুই রাকাত কবুল হলে কাজে লাগবে এই যে সালাত কবুল হয়ে গেলে যে অটো অন্য সব আমুল কবুল হবে এটা ওনার মাথায় ছিল আপনার মাথায় নাই ঢোকেনি আপনার মাথায় ঢোকেনি এটা শুধু একটাই দোয়া আছে কোনোদিন বলেননি আমাকে যে আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেই দোয়া করে কোনোদিন বলেননি শুধু একটা দোয়া চাইতেন যে আল্লাহ যেন আমার দুই রাখার সালাত কবুল করেন আমরা বুঝি না এটা কিন্তু তিনি ঠিকই বুঝতেন আর আমরা সালাতের ব্যাপারে খুবই উদাসীন খুবই উদাসীন খুবই উদাসীন আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম ওই জায়গায় বললাম যে একটা আয়াতের কথা আপনাকে আয়াতটা বলবো না তবে একটা প্রশ্ন করছি উত্তরটা দিবেন দয়া করে আজকে দেবেন না পরে দিবেন প্রশ্ন করেছিলাম আচ্ছা পাকিস্তানে বোমা হামলা হয় এত আফগানিস্তানে হয় বাংলাদেশে হয় আচ্ছা এই বোমা হামলাটা সৌদি আরবে করা যায় না বুঝেননি কথা কুয়েতে করা যায় না দুবাইয়ে করা যায় না হনা হওয়ার কারণটা কি একবারে বোমা মেরে ছাড় করে দিচ্ছে অমুক দিন দেড়শো মরেছে অমুক দিন দুইশো মরেছে এরকমই তো হয় এই রাষ্ট্রগুলোতে সৌদি আরবে ইহুদি খ্রিস্টান বোমা হলো করতে পারে না আমার যেন প্রশ্ন জাগে উত্তরটা একটু আপনি দিবেন আপনার কি মনে হয় তখন উনি বলছিলেন সাথে সাথে বাবা উত্তরটা তুমি এখনই নেও

ইমানকে শিরিক থেকে মুক্ত রাখে তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরাসরি আল্লাহ নেন হলো উত্তরটা হলো এবার পাইছেন এবার